জীবনে কখনো কি এমন মনে হয়েছে সব দায়িত্ব যেন আপনার একার কাঁধে? কাজ করেই যাচ্ছেন, তবুও শান্তি নেই। কখনো কি মনে হয়েছে এই কর্ম, এই সংগ্রাম, এই দৌড়ঝাঁপের শেষ কোথায়? আজ যদি আপনিও ভাবেন, কর্ম করব না জ্ঞান অর্জন করব, সংসার করব না সব ছেড়ে দেব, কর্তব্য পালন করাই কি আমার জীবন? তাহলে আজকের এই বাণী আপনার হৃদয়ের ঠিক সেই প্রশ্নগুলোর উত্তর দেবে। নমস্কার, জয় শ্রী মহাকাল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা প্রবেশ করছি শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ কর্মকে বোঝা নয় বরং মুক্তির পথ হিসেবে তুলে ধরেছেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন, হয়তো আজই আপনার কর্মের প্রতি দৃষ্টিভঙ্গি চিরতরে বদলে যাবে। ভগবান শ্রীকৃষ্ণের অমৃত বাণী মানব সভ্যতার ইতিহাসে এক চিরন্তন আলো। যুগ বদলেছে, সময় বদলেছে, সভ্যতা বদলেছে, কিন্তু মানুষের দুঃখ, দ্বন্দ্ব, প্রশ্ন আর অস্থিরতা বদলায়নি। আজও মানুষ একা হয়ে পড়ে, আজও মানুষ দায়িত্বের ভারে ক্লান্ত হয়, আজও মানুষ প্রশ্ন করে, আমি কেন এত কষ্ট পাচ্ছি? আমি কি ভুল পথে হাঁটছি? আমি কি শুধু কাজ করতেই জন্মেছি? এই সমস্ত প্রশ্নের উত্তর একদিন কুরুক্ষেত্রের রণভূমিতেও উঠেছিল। সেখানে এক যোদ্ধা, এক বীর, এক মানব অর্জুন দাঁড়িয়ে পড়েছিল গভীর দ্বন্দ্বে। তার সামনে যুদ্ধ, তার সামনে দায়িত্ব, তার সামনে কর্তব্য, কিন্তু হৃদয়ের গভীরে ছিল ভয়, মায়া, অনিশ্চয়তা। ঠিক সেই মুহূর্তে মানবজাতির কল্যাণের জন্য ভগবান শ্রীকৃষ্ণ উচ্চারণ করলেন শ্রীমদ্ভগবদ্গীতার অমর বাণী। শ্রীকৃষ্ণের বাণী চ্যানেলের পক্ষ থেকে আজ আমরা প্রবেশ করছি শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ে কর্মযোগে। এই অধ্যায় শুধু একটি দর্শন নয়, এটি জীবনের ব্যবহারিক পথনির্দেশ। এটি এমন এক শিক্ষা যা সংসারের মাঝেই মুক্তির রাস্তা দেখায়। মানুষ জন্ম থেকেই কর্মের সঙ্গে বাঁধা। সে চাইলে কর্ম থেকে পালাতে পারে না। সে ঘুমালেও কর্ম করে, সে ভাবলেও কর্ম করে, সে কিছু না করলেও না করার সিদ্ধান্ত এক ধরনের কর্ম। শরীর স্থির থাকলেও মন কখনো স্থির থাকে না। চিন্তা, স্মৃতি, আকাঙ্ক্ষা সবই সূক্ষ্ম কর্ম। এই সত্য উপলব্ধি করাই কর্মযোগের প্রথম ধাপ। মানুষ কিন্তু ভাবে কাজ মানেই কষ্ট, কাজ মানেই ক্লান্তি, কাজ মানেই বন্ধন। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, কর্ম বোঝা নয়, আসক্তিই বোঝা। কর্ম থেকে পালানো নয়, কর্মের ধরন বদলানোই মুক্তির পথ। কুরুক্ষেত্রে অর্জুন যখন প্রশ্ন করেছিল, যদি জ্ঞানই শ্রেষ্ঠ হয়, যদি আত্মা অমর হয়, তবে কেন আমাকে এই ভয়ঙ্কর কর্মে নামতে হবে? এই প্রশ্ন আজও প্রতিটি মানুষের। কেন আমাকে সংসার করতে হবে? কেন আমাকে দায়িত্ব নিতে হবে? কেন আমাকে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হবে? শ্রীকৃষ্ণ তখন স্পষ্ট করে দেন, মানুষের জন্য কর্মত্যাগ কখনোই সমাধান নয়। কর্ম না করলেও কর্মফল তাকে অনুসরণ করবেই, কারণ প্রকৃতি তিনটি গুণের মাধ্যমে মানুষকে কর্মে প্রবৃত্ত করে: সত্য, রজ, তম। এই গুণগুলোর প্রভাব না বুঝে কর্ম করলে মানুষ নিজেরই বন্ধন তৈরি করে। যে ব্যক্তি বাহ্যিকভাবে কর্ম ত্যাগ করে কিন্তু মনে মনে ইন্দ্রিয় ভোগের চিন্তায় ডুবে থাকে, সে আসলে নিজেকেই প্রতারণা করে। প্রকৃত ত্যাগ বাহিরে নয়, প্রকৃত ত্যাগ অন্তরে। মানুষ যখন বলে এই কাজটা আমি করছি, আমার জন্য করছি, তখন সেই কর্মের সঙ্গে অহংকার জড়িয়ে যায়। অহংকার থেকে আসে আসক্তি, আসক্তি থেকে আসে ভয়, ভয় থেকে আসে দুঃখ।
এই চক্র ভাঙতেই কর্মযোগ। কর্মযোগ শেখায়, কাজ করো, কিন্তু কর্তা ভাবো না, নিজেকে ভাবো একটি মাধ্যম। তুমি করছো না, তোমার মাধ্যমে কর্ম হচ্ছে। এই ভাবনায় কাজ করলে মন হালকা থাকে, কাজের চাপ থাকে না, থাকে শুধু দায়িত্বের স্বাভাবিক প্রবাহ। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ যজ্ঞের ধারণা দেন। যজ্ঞ মানে কেবল ধর্মীয় আচার নয়, যজ্ঞ মানে নিজের কর্মকে বৃহত্তর কল্যাণের জন্য উৎসর্গ করা। মানুষ প্রকৃতি থেকে সবকিছু গ্রহণ করে, বাতাস, জল, আলো, খাদ্য। কিন্তু যদি সে কিছু ফিরিয়ে না দেয়, তবে সে চোরের মতো জীবনযাপন করে। ফিরিয়ে দেওয়াই যজ্ঞ। দায়িত্বশীল জীবনই কর্মযোগ। কৃষক চাষ করে, সেটাই তার যজ্ঞ। শিক্ষক পড়ায়, সেটাই তার যজ্ঞ। মাতা সন্তান লালন করে, সেটাই তার যজ্ঞ। যখন মানুষ শুধু নিজের জন্য বাঁচে, তার জীবন সংকীর্ণ হয়ে যায়। কিন্তু যখন সে সমাজের জন্য কাজ করে, সে নিজের মধ্যেই বিশ্বকে ধারণ করে। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ বলেন, জ্ঞানী মানুষের কর্ম আরও বেশি প্রয়োজন, কারণ সাধারণ মানুষ অনুসরণ করে। একজন নেতা যদি অলস হয়, সমাজ অলস হয়ে পড়ে। একজন জ্ঞানী যদি দায়িত্ব এড়ায়, সমাজ পথ হারায়। এই জন্য শ্রীকৃষ্ণ নিজেকে উদাহরণ হিসেবে তুলে ধরেন। তিনি বলেন, আমার কিছুই পাওয়ার নেই, তবুও আমি কর্ম করি, কারণ আমি যদি কর্ম না করি, মানুষ কর্মবিমুখ হয়ে পড়বে। এই বাণী কর্মযোগের গভীরতা প্রকাশ করে। কর্মযোগ মানুষকে আত্মকেন্দ্রিকতা থেকে বের করে আনে। সে শেখায়, জীবন শুধু আমার নয়, আমি জীবনের একটি অংশ। এই উপলব্ধিতে অহংকার গলে যায়। এই অধ্যায়ে কাম আর ক্রোধের কথা বারবার উঠে আসে। কাম মানুষের সবচেয়ে বড় শত্রু। কাম বুদ্ধিকে ঢেকে দেয়, ঠিক ভুলের পার্থক্য মুছে যায়। কাম থেকে ক্রোধ, ক্রোধ থেকে মোহ, মোহ থেকে বুদ্ধি নাশ। কর্মযোগ শেখায়, ইন্দ্রিয় দমন নয়, ইন্দ্রিয় শাসন। বুদ্ধিকে শক্তিশালী করো, যাতে সে ইন্দ্রিয়কে সঠিক পথে চালনা করতে পারে। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝান, যুদ্ধ তার ব্যক্তিগত ইচ্ছা নয়, এটি তার সামাজিক ও নৈতিক কর্তব্য। অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোই ধর্ম, ভয় পেয়ে পালানোই অধর্ম। এই বাণী কেবল যুদ্ধক্ষেত্রের নয়, এটি প্রতিদিনের জীবনের, সংসার, চাকরি, ব্যবসা, সম্পর্ক, সব জায়গায় কর্মযোগ প্রযোজ্য। কাজ করো, কিন্তু কাজের দাস হয়েও না। দায়িত্ব পালন করো, কিন্তু ফলের শিকলে নিজেকে বেঁধো না। মানুষ ভাবে সুখ পেলেই জীবন সফল, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, কর্তব্য পালনই প্রকৃত সাফল্য। সুখ দুঃখ আসবে যাবে, কিন্তু কর্তব্যচ্যুতি মানুষকে ভিতর থেকে ভেঙে দেয়। কর্মযোগ মানুষকে সাহসী করে, দায়িত্ব নিতে শেখায়, ভয় ছেড়ে দাঁড়াতে শেখায়। এই অধ্যায়ে শেখায়, কর্মহীনতা মুক্তি নয়, রূপান্তরই মুক্তি। যুদ্ধক্ষেত্রই অর্জুনের সাধন ক্ষেত্র।
পালিয়ে যাওয়া নয়, মুখোমুখি দাঁড়ানোই তার যোগ। এই বাণী সাধারণ মানুষের জন্য আশ্বাস। সবাই সংসার ছাড়তে পারে না, কিন্তু সবাই কর্মযোগী হতে পারে। কর্মযোগ মানুষের আত্মসম্মানকে শক্ত করে। সে অন্যের স্বীকৃতির উপর নির্ভর করে না, তার শান্তি নিজের ভিতরেই প্রতিষ্ঠিত হয়। এই অধ্যায়ের শেষের দিকে এক গভীর সত্য প্রকাশ পায়। কর্ম বন্ধন সৃষ্টি করে না, আসক্তিই বন্ধন সৃষ্টি করে। কর্মের মাঝেই মুক্তি, সংসারের মাঝেই সাধনা। প্রতিটি দিন এক একটি যজ্ঞ, প্রতিটি কাজ এক একটি আহুতি। এই দৃষ্টিভঙ্গি এলে মানুষ অভিযোগ করা বন্ধ করে। দুঃখ তখন শত্রু নয়, দুঃখ তখন শিক্ষক। এইভাবেই ভগবত গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ মানুষকে নতুন দৃষ্টি দেয়, নতুন শক্তি দেয়, নতুন জীবন বোধ দেয়। কর্ম আর ভয়ের বস্তু নয়, কর্মই মুক্তির মাধ্যম। এই ছিল কর্মযোগের বিস্তৃত অমৃত ব্যাখ্যা। আশা করি এই বাণীগুলো আপনার জীবনে আলো জ্বালাবে, কর্মকে বোঝা নয়, আশীর্বাদ হিসেবে গ্রহণ করতে শেখাবে। এমন আরও গভীর, ধ্যানমূলক ও হৃদয়স্পর্শী গীতাবাণী পেতে জয় শ্রী মহাকাল চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। ভগবান শ্রীকৃষ্ণ আপনার জীবনের প্রতিটি কর্মকে একটি পবিত্র যজ্ঞে পরিণত করুন, এই প্রার্থনাই রইল। আজ আমরা শুনলাম ভগবত গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ, যেখানে শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন কর্ম থেকে পালানো নয়, কর্মকে পবিত্র করাই মুক্তির পথ। তিনি আমাদের বুঝিয়েছেন কর্ম কখনোই বন্ধন নয়, আসক্তিই বন্ধন। যখন আমরা ফলের ভয় ছেড়ে কর্তব্যকে গ্রহণ করি, তখনই কর্ম বোঝা নয়, বরং আশীর্বাদ হয়ে ওঠে। আজ যদি আপনার জীবনেও দায়িত্বের ভার, ক্লান্তি বা দ্বন্দ্ব থাকে, তবে মনে রাখবেন আপনি একা নন। এই পথেই একদিন অর্জুন দাঁড়িয়েছিল, আর শ্রীকৃষ্ণ আজও আপনার পাশেই দাঁড়িয়ে আছেন। আপনার প্রতিটি কর্ম যদি ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ করা যায়, তবে সাধারণ জীবনই সাধনায় রূপ নেয়। এই প্রার্থনাই করি, ভগবান শ্রীকৃষ্ণ আপনার জীবনের প্রতিটি কর্মকে একটি পবিত্র যজ্ঞে পরিণত করুন। এমন আরও গভীর, সহজ ও হৃদয় ছোঁয়া গীতাবাণী পেতে জয় শ্রী মহাকাল চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন। জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ।